টুকরো কাপড় আর কাগজ দিয়ে এত সুন্দর চুড়ি মেক করা যায় কখনো ভেবে দেখেছেন? চলুন আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিই কীভাবে এত সুন্দর চুড়ি আমি মেক করেছি। প্রথমে এটা হচ্ছে একটা কাগজ, এটা ভাঁজ করে নিয়েছি হাতের মাপ অনুযায়ী, তারপর সুতা দিয়ে পেঁচিয়ে নিয়েছি। এরপর এই টুকরো কাপড়টা আমি কেটে নিব। বাস কাটা হয়ে গেছে। এরপর এই চুড়িটার মধ্যে খুব টাইট করে পেঁচিয়ে নিতে হবে যাতে করে এটা ছুটে না যায় পরবর্তীতে। এভাবে করে ঘুরে ঘুরে পেঁচিয়ে নিতে হবে আপনাদেরকে। এখানে একটু শর্ট পড়েছিল টুকরা কাপড়টা, যেন আবার একটু কেটে জয়েন দিয়ে নিয়েছি যাতে পুরো চুড়িটায় কাভার হয়ে যায়।
সম্পূর্ণ দাও।
তারপর বাড়তি কাপড়টুকু কেটে নিয়ে আঠা দিয়ে লাগিয়ে দিতে হবে যাতে ছুটে না যায়। এখন এই চুড়িটি আমি embroidery ওয়ার্ক করব। প্রথমে কলম দিয়ে একটু ড্রয়িং করে নিতে হবে। আমি প্রথমে ড্রয়িং করে নিয়েছিলাম, এরপর সেই ড্রয়িং অনুযায়ী হচ্ছে embroidery ওয়ার্ক করেছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো যেমন ইচ্ছা ড্রয়িং করে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো ড্রয়িং করে নিয়েছি, তারপর সে অনুযায়ী embroidery কাজ করছি। আমি এই চুড়িটাতে হচ্ছে লাল রঙের আর নীল এই কালার দুটো ইউজ করেছি। এটা হচ্ছে আমার থ্রি পিসের কালারের সাথে ম্যাচ করে আমি সুতা চয়েস করেছি, সাথে গোলাপি কালারও আছে, কারণ আমার থ্রি পিসটার মধ্যে হচ্ছে এই কালারগুলো আছে, তো সেটার সাথে মিল রেখে আমি চুড়িগুলো design করছি যাতে ম্যাচ করে। আমি এটা হচ্ছে সিকিউর করে নিচ্ছি যাতে এমব্রয়ডারিটা পরে ছুটে না যায়। সো এই চুড়িটা আমার embroidery করা হয়ে গিয়েছে। এখন দেখুন কতটা সুন্দর লাগছে। তিনটা কালার ইউজ করেছি। এরপর হচ্ছে এই চুড়িটাতে আমি মিররের কাজ করেছি। মিররগুলো বাজারে কেজি প্রতি 600 টাকা বা 700 টাকা করে আপনারা পেয়ে যাবেন। আমি এই মিররগুলো বাজার থেকে কিনে নিয়ে আসছি। তো এগুলো মিরর লাগালেও চুড়িগুলো অনেক সুন্দর লাগে।
সো এভাবে আঠা দিয়ে হচ্ছে মিররগুলো লাগিয়ে দিলে ব্যাস খুব সুন্দর লাগে দেখতে। আমি একটু হাত দিয়ে চেপে নিয়েছি যাতে এগুলো ভালোভাবে লেগে যায় চুড়ির সাথে, ছুটে না যায় পরবর্তীতে, সেজন্য এরকম করা। তো দেখতে পাচ্ছেন ভালো লাগছে দেখতে। সবগুলো চুড়ি একসাথে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চুড়িগুলো দেখতে এতটাই সুন্দর লাগে, হাতে পরলে আরও বেশি সুন্দর লাগে। এভাবে কালার কম্বিনেশন ঠিকভাবে করতে পারলেও চুড়িগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। সো আপনারা হচ্ছে যে dress এর সাথে পরবেন বাসায় বানালে, সেটার dress এর সাথে কালার কোন কালারগুলো ম্যাচিং করবে সেটা লক্ষ্য রেখে যদি করেন তাহলে আরও সুন্দর হয়ে যাবে। চুড়িগুলো হাতে পরেছি, দেখুন কত বেশি সুন্দর লাগছে।